আমি তো জানি না এইসব ব্যাপার। দাঁড়িয়েছিলাম, ফটো তোলা চলবে তো? কি দারুণ কাছেতেই এত সুন্দর বেড়াবার জায়গা না?
এটা হচ্ছে সারদা মায়ের মন্দির ফেলেতে। এটা আমাদের খুব কাছে, বাড়ি থেকে ওই পনেরো কুড়ি মিনিটের মধ্যেই। এত সুন্দর একটা বেড়াবার জায়গা আছে দেখছো আমাদের বাড়ির কাছে। আমার মেয়ে বরমশাই প্রায় টাইম আসে, আমি চট করে আসি না। আজকে এসে আমার এতটা ভালো লেগেছে না, দেখছো মন খুলে ঘুরছি। আমার মেয়েকে বলছি আমার আগে একটু ভিডিও তুলে দে না, এতটা আজকে ভালো লেগেছে, এত সুন্দর। আর সারদা মায়ের জন্মদিন বলে প্রচুর আজকে লোক, তাই ছোটোখাটো দেখবে কাছে পিঠে এরকম বেড়াবার জায়গা হলেও না একবার করে এলে দেখবে মনটা পুরো ফ্রি হয়ে যায়। আমি তো আসবো না আসবো না করছিলাম, মেয়ে বরমশাই জোর করে নিয়ে এলো। সত্যি করে এসে মানে এতটা ভালো লেগেছে। তোমরা দেখছো জায়গাটা কত সুন্দর। আর এখানে কিন্তু প্রচুর পিকনিক হয়, এখন থেকেই পিকনিক চালু হয়ে গেছে। আর আমাদের এখানে না মানে মোষবলি হয়, তোমাদের দেখাবো না ঠিক, ওটা দেখানো ঠিক হবে না। আমার মেয়ে বারণ করলো দিও না, স্ট্রাইক পড়ে যেতে পারে। পাশেতেই হয়, ওই দেখা যাচ্ছে। তোমরা যারা কাছে পিঠে আসছো মানে অবশ্যই এসে দেখে যেতে পারো, সেই জন্য আমি আর দেখাতে সাহস করিনি। আর কি সুন্দর দেখছো জায়গাটা, মানে এত সুন্দর মানে বলার কথা নয়, পুরো মাইন্ড ফ্রি হয়ে গেল, মন একদম হালকা হয়ে গেল এই জায়গাটায় ঘুরে। মনের মতো করে ঘুরছি দেখছো। আমার মেয়েও আবার থাকতে পারেনি, কেমন একবার দেখো সেলফি করেছে। এই প্রথম ও মনে হয় নিজের ইচ্ছায় ভিডিওতে এলো, তাই না? আমিও তো দেখে অবাক, তাই আমি এখানটা ডিলিট করিনি, দিয়ে দিলাম।
বাইরের আগের মন্দির তোমাদের যেটা দেখালাম সেটা হচ্ছে মা কালীর মন্দির। আশেপাশেরটা তোমাদের মোটামুটি ঘুরিয়ে দেখালাম, আমি তো পারফেক্ট কিছু বলতে পারবো না, দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে সারদা মায়ের মন্দির। এরপর গেটটায় ঢুকলাম, দেখতে পেলে। আর এখানেই না আজকে ভোগ খেয়েছি, ভাত হয়েছিল আর মায়ের প্রসাদ বুঝতেই পারছো কত সুন্দর। তারপরে ভোগ খেয়ে এখন বাজে দেড়টা দুটো বাজছে। এখানে না এরপরে পুরো রোদে বসে আছি, বাড়িতে তো রোদে বসা হয় না, এখানে এত সুন্দর লাগছে রোদে বসে, মনে হচ্ছে যেন আজকে আর বাড়িই যাব না।